নতুন নতুন ডিজাইনগুলো যখন কাজ করি আর এইটা যখন অল্প একটু হয় না, তখন দেখার পরে এত ভালো লাগে যে তোমাদের সাথে শেয়ার না করে থাকা যায় না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো আল্লাহর রহমতে ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তাহলে আজকে তোমাদের সাথে একদমই নতুন সুন্দর একটা ডিজাইনের সেলাই টিউটোরিয়াল শেয়ার করব। আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক করে দিও, আর আমার চ্যানেলে নতুন হইলে সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। তো যেই ওড়নাটা তোমাদেরকে আমি এখন সেলাই করে দেখাবো, এটার পাড় চারিদিকে একদম সেলাই কমপ্লিট, শুধুমাত্র এই তো ছেটা ফুলটা বাকি আছে। তো আমি ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, আর পুরোটা যখন হয়ে যাবে না, তখন কারা কারা আঁকানো আর সম্পূর্ণ ড্রেসটা দেখতে চাও তারা আমাকে জানিয়ে দিবা। তো চলো তোমাদেরকে আমি সেলাই করা প্রথমে দেখাই। এইখানে দেখো, এইখানে সেলাই করা হচ্ছে খেজুর পাতা, আর এইখানে তিন তার জলপাই রঙের সুতা দিয়ে সেলাই করা হচ্ছে। পাতা সেলাইটা অনেক সহজ, একটুখানি তোমরা খেয়াল করো তাহলে তোমরাও শিখে নিতে পারবা। আর হ্যাঁ, যারা যারা এই সেলাইটি আগে থেকে জানো তারা আমাকে জানিয়ে দিবা, আর বুঝতে না পারলে অবশ্যই বলবা, আমি চেষ্টা করব পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে সুন্দর করে শেয়ার করার। তো এই তো দেখো, এখানে পাতা করা কমপ্লিট হয়ে গেছে। এবার এইখানে দেখো আরও চারটা পাতা আছে, মানে টোটালি পাঁচটা পাতা এইখানে আছে। তো সবগুলো পাতা একইভাবে সেলাই করে নিতে হবে। তো চলো পুরোটা সেলাই করে নিই। আর তোমাদের এই ডিজাইনটা কেমন লাগছে বলবা, যদিও বা পুরোটা দেখতে পাচ্ছ না, পুরোটা দেখাবো তোমাদের সাথে ইনশাল্লাহ। তো অল্প একটু তো দেখতে পাচ্ছ, বুঝতে তো পারছো না যে কালার ম্যাচিংটা কেমন হয়েছে, সুন্দর তো লাগার কথা। আর সাদা রঙের কাপড়ের উপরে সব কালারই কিন্তু মানানসই হয়, এজন্যই সুন্দর লাগে বেশি। তো এই তো দেখো, এইখানে যে ফুলগুলো আছে না, এই ফুলগুলো শার্টিং ভরাট সেলাই করে নিব। তো এই সেলাইটা অনেক সহজ, তিন তার সুতা দিয়ে পুরোটা সেলাই করা হচ্ছে। আর সাদার উপরে এখানে দেওয়া আছে কুসুম হলুদ সুতা। আমি সব সময় সুতি যে সুন্দরী সুতাটা আছে সেটা ব্যবহার করি, গ্লেজি যেটা সেইটা। আমি নর্মালি যে সুতা সেগুলো ব্যবহার করি না। অনেকে আমাকে বলো যে আপু তোমার যে সুতাটা আছে সেটার নাম সুন্দরী, আমরা তো সুন্দরী সুতা চিনি না। তো আমি তাদেরকে বলবো তোমরা হয়তো বা অন্য সুতাকে সুন্দরী বলছো বা সুন্দরী সুতাকে অন্য নামে চেনো, এমনও হইতে পারে। তো আমাদের রাজশাহীতে এই সুতাকে সুন্দরী নামেই কিন্তু বলা হয়। তো এই তো দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে একটা পাপড়ি সেলাই হয়ে গেছে। এই যে বাকিগুলো যেমন পাপড়ি পাপড়ি করা আছে না, এভাবে পাপড়ি পাপড়ি করে সেলাই করে নিতে হবে। এই তো দেখো, এ ফুলটা আঁকানোটা একটু বাঁকা হয়ে গেছিল, এজন্য মিডিলের দিকে একটু দেখো জয়েন্টটা বেশি হয়ে গেছে। যাই হোক, তবুও বাকিগুলো সেলাই করার সময় সুন্দর হলেই এটা আর সেভাবে চোখে ধরবে না। তোমরা কি সেলাই বুঝতে পেরেছো? আমাকে অবশ্যই জানাবা, যদি না বুঝতে পারো সেটাও জানাবা, আর কোনো কোশ্চেন থাকলে কমেন্টে করতে পারো। তো এখানে দেখো মনে হলো যে আরেকটা যদি ফোর দেওয়া হয় তাহলে বেশি হয়ে যাবে, এই জন্য এভাবে রেখে দেওয়া হইলো। এবার পিছনে গিটু দিয়ে দিতে হবে, তাহলে কিন্তু ফুলটা পুরোটা কমপ্লিট হয়ে যাবে। তো এখানে দেখো আরও দুইটা ফুল আছে, বাকিগুলো ফুল এভাবেই সেলাই করে নিব। আর সেলাইটা এতটা সহজ আর সুন্দর যে তাড়াতাড়ি যেমন হয়েও যায় না, তেমনি ফুলগুলো একদম ভরে ভরে থাকে, দেখতে অনেক ভালো লাগে। তো তোমাদের কি এরকম শার্টিং ভরার যে সেলাইগুলোতে ফুলগুলো করা হয় সেগুলো কি ভালো লাগে? আমাকে অবশ্যই জানাবা। আর এই জামাটা এতটা জোস একটা জামা, আমি ভাবতে পারিনি সত্যি যে এত সুন্দর লাগবে দেখতে। এটা ছিল এক ভাইয়ার কাস্টমাইজ ডিজাইন, তার বউয়ের জন্য এত সুন্দর ডিজাইনটা তিনি তৈরি করে নিচ্ছে। তো পুরোটা তোমাদের সাথে ইনশাআল্লাহ শেয়ার করবো আমি কমপ্লিট হয়ে যাওয়ার পরে। তোমরা চাইলে আমার থেকে সুন্দর ড্রেস কাস্টমাইজ করেও নিতে পারো, আর আমার ডিজাইনও নিতে পারো। আমার থেকে ড্রেস নিতে চাইলে ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করবা, সেখানে আমার ফেসবুক পেজের লিঙ্ক পেয়ে যাবা, ফোন নাম্বার পেয়ে যাবা, যোগাযোগ করলে নিতে পারবা। তো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো এখানে সেলাই কিন্তু হয়ে যাচ্ছে। এই তো দেখো আর একটা পাপড়ি আছে, এই পাপড়িটা সেলাই করলে পুরোটা কমপ্লিট হয়ে যাবে। যদিও বা এখানে আমি তোমাদেরকে থোকা দেখাচ্ছি, আর যে থোকাটা দেখাচ্ছি না, এই থোকা দিয়েই করলে কিন্তু পুরোটাই হয়ে যাবে। মানে যে পাড়গুলো আছে না, এই সেলাইটাই কিন্তু বেশি। আর শুধুমাত্র ওইখানে সুজনি আছে, যেটা আমি দেখাইলাম না, অন্য ভিডিওতে কিন্তু আমার এই সুজনি সেলাই দেখানো আছে, তোমরা চেক করে নিতে পারো। আমার ভিডিওগুলো চেক করবা, তাহলে বিভিন্ন রকমের সেলাই তোমরা পেয়ে যাবা। তো এই তো দেখো পুরোটা কমপ্লিট হয়ে গেল। আর কমপ্লিটের পরে এটা কত সুন্দর লাগছে। ওই তো বললাম না যে ওই জায়গায় একটু বাঁকার জন্য পাপড়িটা ওইরকম হয়ে গেছিলো, তো সেটা যখন পুরোটা হয়ে যাবে সুন্দর লাগবে, তখন সেটা আর ধরবে না। তো দেখতে পাচ্ছ যে কতটা ভালো লাগছে। তো এবার পিছনে দেখো গিটু দিয়ে দিলাম। আর এইবার ফুলের মধ্যে যে মিডিলের ফাঁকা জায়গাটা আছে, এই জায়গাটা পূর্ণ করতে হবে। এই জন্য এই জায়গাতেও শার্টিং ভরাট সেলাই দিয়ে দিব, কিন্তু এইখানে সুতা দিব কমলা রঙের। তো এই তিন রঙের সুতা দিয়ে পুরো ডিজাইনটা করা হচ্ছে। আর সাদা রঙের কাপড়ের উপরে হওয়ার জন্য এটা আরও বেশি ভালো লাগছে দেখতে, কেননা সাদা এমন একটা কালার, এই কালারের উপরে তোমরা যে কোনো রং, যে কোনো ডিজাইন সুন্দরভাবে ফুটিয়ে তুলতে পারবা। আর সাদার উপরে যদি সাদা দাও তাহলেও কিন্তু অনেক সুন্দর লাগবে দেখতে। আর যেহেতু সাদার উপরে আমি গাঢ় গাঢ় কালার দিয়েছি, সেহেতু বেশি ভালো লাগছে দেখতে। তো তোমাদের মতামত জানাবা যে তোমাদের কেমন লাগলো। এখন বলতে পারো যে নিজের জিনিস তো, এই জন্য বলছি সুন্দর সুন্দর, এই জন্য তো তোমাদেরকে বলি যে তোমাদের মতামত আমাকে জানিও। তো এইভাবেই সবগুলো ফুলের ভেতরে আমি সেলাই করে নেব, তাহলে আমার কমপ্লিট হয়ে যাবে।
এই তো দেখো এইখানে কমপ্লিট হয়ে গেছে। তো বাকি যে ফুলের ভেতর করা যে ভরাটগুলো আছে না গোল গোল, এগুলো সবগুলো এভাবে সেলাই করে নিব। আর পেছনের দিকে দেখো গিটু দিয়ে দিলাম, তাহলে পুরো ঝাড়টা কমপ্লিট হয়ে গেল। পুরো ওড়না জুড়ে এরকমভাবে ছেটা ফুল আছে। জামাটা একটু ভিন্ন রকম, পুরোটা হোক তোমাদের সাথে শেয়ার করব অবশ্যই। এ দেখো এটা হচ্ছে পাড়, পুরো পাড় জুড়ে এরকমভাবে কাজ করা আছে। এটা যখন ওয়াশ করা হবে, আয়রন করা হবে, এই যে হাতের যে দাগগুলো থাকে সেগুলো চলে যাবে, প্রিন্টের দাগ আছে সেগুলো চলে যাবে, তখন বেশি ভালো লাগবে। তাহলে তোমাদের যদি ভিডিও ভালো লেগে থাকে শেয়ার করে দিও, আর কোনো কোশ্চেন থাকলে ওই তো বললাম কমেন্টে জানিয়ে দিও। আর ড্রেসটি কেমন লাগছে এতটুকু হওয়াতে সেটা জানিয়ে দিও। ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।